সন্দীপের বউ বাড়ি আসতে চাইছে, পারছে না সীমার জন্য। তাহলে এখন করণীয় কি? সীমার উচিত সন্দীপদের থেকে দূরে সরে যাওয়া। সেই সুযোগে কিষাণুর মা তার আগের জায়গায় ফিরে আসবে, এটাই ঠিক। সীমা, সময় এসেছে তোমার, সন্দীপকে ছেড়ে দাও। তারা তাদের মতো সংসার করতে যদি চায় করুক, তুমি তাদের বাড়ি যাওয়া বন্ধ করো। অনেক গিয়েছো, আর নয়। এবার একটু থেমে চলো, এবার একটু থেমে চলো। যারা নেগেটিভ ভিউয়ার্স, খুব ভালো লাগলো তাই না? একদমই না, একদমই না। সীমার যখন মনে হবে, তার বিবেক যখন মনে হবে এখন সরা উচিত, সীমা তখন সরবে, তার আগে একদমই নয়। তা চলো ভিডিওটি দেখতে থাকো। কিষাণুর মা তার নিজের জায়গায় ফিরে আসতে চাইছে, আসল ঘটনাগুলো সবটাই তোমাদের সঙ্গে বলছি, চলো। মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গতকাল আমাদের রিম্পা সিম্পল লাইফ স্টাইলের রিম্পার শ্বশুরমশাই মারা গেছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওনার আত্মার শান্তি যেন পান উনি, এবং তিনি ঈশ্বরের কাছে খুব ভালো থাকুন, যেখানেই থাকুন ভালো থাকুন। গতকাল ভিডিওতে এটা মিস্টেক করে গেছি, কিন্তু ওর ভিডিওতে আমি গিয়ে কমেন্ট করে জানিয়েছিলাম। কৃষাণুর মা বাড়ি ফিরে আসতে চাইছে। অনেক কমেন্ট বক্সে গিয়ে অনেক ভিউয়ার্সরা কমেন্ট করছে যে সীমা যদি সন্দীপের বাড়ি না যায় তাহলে হয়তো কিষাণুর মা ফিরতে পারে। এবং ইনস্টাগ্রামে একটা রিলস দেখলাম, যে গানটা সে সেখানে দিয়েছে সেটা অবশ্যই তার মনের কথা জানানো, ব্যক্ত করার একটা জায়গা, এবং সে বোঝাতে চেয়েছে যে সত্যি সে অনুতপ্ত। এখানে কিছু ভিউয়ার্স বলছে, যেটা আমি সীমার ভিডিওতে দেখলাম, যে সীমা যদি সন্দীপের বাড়ি না যেত তাহলে হয়তো কিষাণুর মা বাড়ি ফিরত। আমার তো মনে হয় না সীমা সেটা, তুমি যাওয়ার জন্য যে কিষাণুর মা বাড়ি ফিরছে না, এটা একদমই মিথ্যা কথা, ভুল কথা ছড়ানো হচ্ছে। কিষাণুর মা যদি বাড়ি ফিরতে চায়, সীমাকে, সীমা একজন controvarsy ক্রিয়েটার, সে চলে আসার পরে ওদের বাড়িতে যে অরাজকতার সৃষ্টি হয়েছিল সেই জায়গায় দাঁড়িয়ে সীমা গিয়ে সন্দীপের পাশে দাঁড়িয়েছিল। আজকে সন্দীপের নিজের দিদি যদি সেদিন ভাইয়ের পাশে এসে দাঁড়াতো তাহলে হয়তো সীমার আর যাওয়ার দরকার হতো না। আজকে কিষাণুর মা কি ভাবছে, যে সে কি ভেবেছিল যে সে চলে আসার পরে সন্দীপদের চ্যানেলটা মুখ থুবড়ে পড়বে, কিন্তু না, এখন তো চ্যানেলটা বেশ তত্তরিয়ে চলছে, তত্তরিয়ে চলছে, এবং যেমন চলছিল তেমনই চলছে। হয়তো ভিউজ একটু আদান প্রদান এদিক ওদিক হতে পারে, আপ ডাউন।
অনেকে বলে যে সন্দীপের থেকে সন্দীপের বউয়ের ভিউ বেশি। কেন ভিউ বেশি হবে না? কারণ সেখানে একটা পরকীয়ার মতো গরমাগরম চটপটি খবর আছে। প্রত্যেকটা ভিডিওতে সবাই গিয়ে খোঁজে, যদি কোথাও কোনো ফোকর ফাঁকার দিয়ে সেই দাঁত ফোকলা গুদীপ্তকে দেখা যায়, সেই আশাতে ওখানে গিয়ে মানুষ ভিড় করে। আর সন্দীপের পরকীয়ার কোনো লেশমাত্র তার ভিডিওতে নেই। সে তার পরিবার নিয়ে, গ্রাম্য পরিবেশ নিয়ে, তার ছেলেকে নিয়ে, তার বাবা মাকে নিয়ে সে দিব্যি তার ডেলি ব্লগ দিয়ে যাচ্ছে। কোথাও ঘুরতে যাচ্ছে, কোথাও বেড়াতে যাচ্ছে, তার ব্লগ দিচ্ছে। ছেলের স্কুলের স্পোর্টস, পিকনিক, তার বাড়ি আত্মীয় স্বজন আসা, গেস্ট আসা, এসব নিয়ে নর্মাল একটা ডেলি ব্লগ সে দিয়ে যাচ্ছে। একেবারে উপচে ভিউ পড়ছে না, কিন্তু যেটুকু হচ্ছে দুটো চ্যানেলে ওর কাফি, ওর চলে যাচ্ছে। এটাও তো হওয়ার কথা ছিল না। কিষাণুর মা তো ভেবেছিল এটাও হবে না, কিন্তু তবুও হচ্ছে। কিষাণুর মা বলেছিল তার মুখ না দেখিয়ে নাকি টাইস বসবে না ঘরে। কই টাইস তো বসছে, তার মুখ তো দেখাতে হচ্ছে না। তার নিজের পরিবারে নিজের মুখ দেখিয়ে তো তার ডেলি ব্লগ চলে যাচ্ছে এবং ঘরে টাইসও ঠিক বসে গেল। তাহলে কি কিষাণুর মা এখন পস্তাচ্ছে যে আমি কি ভুল করলাম, আমি কি এই মানে গুদীপ্তর হাত ধরে ভুল করলাম, তার ডাকে সাড়া দিয়ে ভুল করলাম? সন্দীপের চরিত্র ভালো, সে তার বউকে ভালোবাসতো, তার পরিবারকে ভালোবাসে। কিন্তু আমাদের কিষাণুর মা যাকে ভালোবেসে তার যার হাত ধরে, যার হাতছানিতে বাড়ি থেকে বেরিয়ে গেছে, সে এক নারীতে সন্তুষ্ট থাকে না। তার এইটুকু জীবনে দু তিনজন এসে গেছে, হয়তো আসার আগে তার ভালো লাগে, এসে গেলে আর তাকে পাত্তা দেয় না। কিষাণুর মা হয়তো সেই দিক থেকে বিচার বিবেচনা করে এখন হয়তো ভাবছে যে আমি হয়তো ভুল করেছি। তাই এখানে আমার একটি কথা আছে, যদি কিষাণুর মা আসতে চায় তাহলে এখানে ওখানে ফেক আইডি নিয়ে নাকি কমেন্ট করে বেড়াচ্ছে। আমি অবশ্য এটা জানি না সঠিক কিনা, তবে আমি সীমার ভিডিওতে দেখে সেই জন্য বললাম। তাহলে ওটা কেন, এটা কেন? আর সীমা তুমি যেটা বললে আমার মনে হয় এটা বাস্তব নয়, কারণ তার যদি আসার প্রয়োজন হতো সে কোর্টে এতদিন পরে 498 কেস করতো না। আর সত্যি কথা বলতে যে এটা না ভাবলে অবাক লাগে, যে মেয়েটা 5 বছর ধরে একটা সংসারে থেকে গেল, সেই সংসারে কোনো খুঁত 5 বছরে বের করতে পারলো না। যখন তার পরকীয়া ধরা পড়লো তখন তার খুঁত বেরিয়ে গেল, তখন তার খুঁত বেরিয়ে গেল। এবার বলি সীমার নিয়ে কিছু কথা। সীমা সন্দীপদের বাড়ি যাচ্ছে, মাত্রা অতিরিক্ত যাচ্ছে। সীমার বাড়ির গার্জিয়ান আছে, তার স্বামী আছে, অসুস্থ স্বামীকে বারবার ফেলে যাচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? কিছু ভিউয়ার্স বলছে তুমি যাও কিষাণুদের বাড়ি যাও, কিষাণুর পাশে থাকো, কিষাণুর ঠাকুমার পাশে থাকো, সন্দীপের পাশে থাকো, তাদের বিপদে আপদে তাদের সঙ্গে থাকো, আমরা তো ওদের সঙ্গে তোমার সম্পর্ক দেখতে চাই। আজকে কিষাণুর ঠাকুমাকে সন্দীপ সীমা কাকিমা বলে ডাকে, আত্মীয় পরিজন ছাড়া একটা মেয়ে জীবনে, সাংসারিক জীবনে অনেক ঝামেলা ঝঞ্ঝি হয়, অনেক কিছু পার করে এসে সংসার করতে হয়। সেখানে একটা পরিবারকে যদি নিজের মনে করে সেখানে যাওয়া আসা করে, সেটা নিয়ে কারোর অশান্তির কারণ হওয়া উচিত না। আর যে নোংরাভাবে সন্দীপ আর সীমাকে নিয়ে কথা বলা হচ্ছে, তারা ওই নোংরাভাবেই দেখতে পারে একটা সম্পর্ককে, তারা ভাই ডেকে সম্পর্ক করতে পারে। সেই জন্যেই এই সম্পর্কটাকে নিয়ে এত ডামাডোল বাজানো হচ্ছে। তারপরে কথা উঠেছে হোয়াটসঅ্যাপ গ্রুপে নাকি সীমা ইনকাম করছে। ভাই, হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে ইনকাম করতে হয় জানি না, ওই গ্রুপটায় আমিও আছি, হয়তো সময় দিতে পারি না, কারণ আমার নিজের কাজ, সংসারের অফিস, ভিডিও, এই নিয়ে আমি হয়তো সারা দিনে ওই গ্রুপে কি আসছে না আসছে সেটা আমি জানি না। অনেক সময় ক্লিয়ার করে দিতে হয় না দেখেই। আবার মাঝে মাঝে যখন সময় পায় তখন ওই যে কিছু ভিউয়ার্স আছে, এই গ্রুপটা ক্রিয়েট করেছে কিছু ভিউয়ার্সরা, বিশেষ করে লিসার উদ্যোগে এই গ্রুপটা ক্রিয়েট হয়েছে এবং সেখানে ক্রিয়েটার হিসাবে আমরা 3-4 জন আছি, আর সবই ভিউয়ার্স। তবে একটা কথা বলবো, এই গ্রুপে ভাবের আদান প্রদান হয়, সীমা এখানে একদমই থাকতে পারে না। আমি তো পারি না, দেবশ্রী, সমাধি, এদেরও সমাধি আর সমাধিতে এদিন সমাধি ঢুকলো, দেবশ্রীও আমার পরে, কিন্তু প্রথম থেকে আমি আছি, প্রথম থেকে দেবশ্রীও ছিল, কিন্তু ও একবার লিফট হয়েছিল মনে হয়। কিন্তু এই গ্রুপে কোনো টাকার লেনদেন হয় না। এই গ্রুপে যারা আছে তাদের টাকার অভাব নেই, তারা সবাই স্বাবলম্বী, সবাই হাউস ওয়াইফ, এবং তারা নানান দেশের মানুষ, কেউ আমেরিকায় থাকে, কেউ লন্ডনে থাকে, কেউ বাংলাদেশে থাকে, কেউ কানাডায় থাকে, আমরা ওয়েস্ট বেঙ্গলে থাকি। ওরা নিজেদের নিজেদের মধ্যে ভাবের আদান প্রদান করে। এদিকে যারা আমেরিকায় থাকে তারা ওখান থেকে নিজেদের মধ্যে আসা যাওয়া করে বেশ সুন্দর একটা সম্পর্ক তৈরি করেছে। আর এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপে কোনো টাকার লেনদেন হয় না। যা কিছু গিফট এসছে, যে কিষাণুর জন্মদিনের জন্য যারা গিফটের জন্য সীমাকে টাকা পাঠিয়েছে, সেটা অনলি ফর সীমার মারফতে। গ্রুপের মধ্যে কোনো লেনদেন হয়নি, আমরা কারো গ্রুপের মধ্যে দেখিনি। আর গ্রুপে কি করে টাকা লেনদেন হবে? মিথ্যা কথা, ভুল কথা বলে মানুষকে ভুল বোঝানো, এটা যারা করছে তাদের একটা নিজেদের নিজেদের একটা অনৈতিক চরিত্রের প্রকাশ পায়। যাই হোক, এটা নিয়ে তোমাদের সঙ্গে আমি বেশি আর কিছু আলোচনা করতে চাই না। তবে গ্রুপ নিয়ে যারা কথা বলছে, এই গ্রুপ কিন্তু সবাদেরই মধ্যে আছে। ভালোবাসার মানুষদের চটজলদি একটা খবর দেওয়া, এটাই হচ্ছে গ্রুপের। তবে আমি বলবো সীমাকে, আমি বলবো যে তুমি গ্রুপের দিকে একটু নজর দিও। কিছু কিছু সময় কিছু লোক গ্রুপে ঢুকে গিয়ে গ্রুপের খবর তোমাদের বিরুদ্ধে কোনো মিথ্যে কুচ্ছা রটনা করার হয়তো চেষ্টা করছে, চক্রান্ত চলছে। সেই হিসেবে সাবধান। যারা গ্রুপে আছো আর যারা বেরিয়ে গেছে, নতুন করে কাউকে আমি মনে করি এখানে অ্যাড করা দরকার নেই। তোমরা তোমাদের মতো কথা বলো, আমাদের সময় হবে না তোমাদের কথা শোনার কিংবা উত্তর দেওয়ার। যতটুকু সময় পাবো ছুটির দিনে দেখব, তোমাদের কথার উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমাদের নিজেদের মধ্যে যদি কোনো রকম কলহ সৃষ্টি হয় বড় হিসাবে আমি সেটাকে আয়ত্তে আনার চেষ্টা করব, যেটা মধুমিতা দিয়ার ব্যাপারে করেছি। অনেক চেষ্টা করেছি দুই বোনকে সামলে, কিন্তু ওরা সামলানোর পাত্র নয়। যাই হোক, যারা এটা বলছো তারা না জেনে ভুল বলছো। এবার বলি, সীমা আজকে স্পষ্ট করে বলে দিল সে সন্দীপদের বাড়িতে আর যাতায়াত করবে না, যাতায়াত করবে না। এই জায়গাটায় আমি সীমার সঙ্গে একমত হতে পারলাম না। কোনো কারণে প্রয়োজনে যদি হয় তুমি কেন যাবে না? লোকের কথায় তোমার কি আসে যায়? একটা সম্পর্ক তৈরি হলে সেখানে আসা যাওয়া না থাকলে সম্পর্ক থাকে না। তুমি যদি মনে করো, তোমার নিজেকে যদি মনে হয় যে তোমার আসা যাওয়ার কারণে সন্দীপদের কোথাও ক্ষতি হচ্ছে, সেটা তোমার বিবেক যদি বলে তবেই তুমি বন্ধ করবা, নইলে কারোর কথায় তুমি বন্ধ করবা না। কারণ সন্দীপের মা যথেষ্ট তোমাকে সম্মান করে, সন্দীপের বাবাও তোমাকে সম্মান করে। আর কিষাণু তো প্রীতি বলতে একমাত্র সীমাকেই চেনে। সেই হিসেবে আমি তোমাকে বলবো, তোমার বিবেকের কাছে তুমি প্রশ্ন করবে যে তুমি যদি সন্দীপদের বাড়িতে যাও সন্দীপের কোনো ক্ষতি হচ্ছে কিনা। যদি মনে করো সেটা তোমার বিবেক বলছে হ্যাঁ তোমার কম যাওয়া উচিত, তুমি তখন যেও, কিন্তু কারোর কথায় না, কারোর কথায় না, তুমি তোমার মতো করে চলো। আর সন্দীপকে বলবো নিজের মতো করে কন্টেন্ট দাও, কারোর দিকে পেছনে ফিরে তাকানো তোমার যুক্তি নেই। আর তোমার কাছে আমার একটা প্রশ্ন, যে তোমার বউ যদি ফিরে আসতে চায় তুমি কি তাকে ফিরিয়ে নেবে? অবশ্য এই প্রশ্নটা করা অযৌক্তিক, কারণ সন্দীপ তার ভিডিওতে বলেই দিয়েছে আমি পিছনে ফিরে আর তাকাবো না, আমি সামনের দিকে যাব। যতটা ক্ষতি আমার হয়েছে সেই ক্ষতিকে পিছনে ফেলে আমি নতুন উদ্যমে সামনের দিকে এগিয়ে যাব। স্বাভাবিক কথা, যে থুতুটা নিচে ফেলা হয় সেটা আর চেটে তোলা যায় না। এবার তোমরা হয়তো বলতে পারো সোমনাথ মন্দিরা ওদের ব্যাপারটা আলাদা। সোমনাথ পাগলের মতো ভালোবাসে মন্দিরাকে, সে মন্দিরাকে ছাড়া বাঁচতে পারবে না। শত অন্যায় করলেও মন্দিরা সোমনাথ তাকে ভালোবেসেই যাবে। কিন্তু সোমনাথের মতো পুরুষ সব পুরুষ হয় না। সন্দীপ অন্যরকম পুরুষ, সে অন্যায় মেনে নিয়ে থুতু ফেলে সেই থুতু চাটতে পারবে না। আর আমার মনেও হয় না যে কিষাণুর মা ফিরে আসতে চাইছে। এটা উড়ো খবর, উড়ো খবর। এটা হয়তো এই গানের মাধ্যমে হয়তো কিষাণুর মা কিষাণুর বাবাকে তার নিজের সংসার পাতিয়ে নেওয়ার কথা বলতে চাইছে, জানি না তার ভেতরে কি চলছে। তবে একটা কথা বলবো, সমুদ্র ছেড়ে নদী নালায় এসে যে পড়ে তার হাঁটু জলেই ডুবে মরে। তা আমাদের কিষাণুর মায়ের অবস্থা হয়েছে তাই। জানি না শেষ পর্যন্ত তার ভুল ভাঙবে কি না, আর যদি ভুল ভাঙে তখন আর কিছু করার থাকবে না। তবে একটা কথা শুনলাম যে বাপের বাড়িতে নাকি ইনকামের একমাত্র সোর্স এখন কিষাণুর মা। সেই ইনকামের সোর্সটাকে অত সহজে তারা ছাড়বে এটাও বলা যায় না। তাই সব কিছু ভেবে চিনতেই হয়তো লাস্ট সিদ্ধান্ত কিষাণুর মা নিয়েছে যে বাপের বাড়িতেও যদি আমার ভিডিও করে খেতে হয় তাহলে শ্বশুর বাড়ি নয় কেন। তবে আমার মনে হয় যে সন্দীপের দরজা আর কোনোদিন কিষাণুর মার জন্য খুলবে না। আবার হতেও পারে, বলা যায় না, মানুষের মন সেটা, ওরা স্বামী স্ত্রী যদি এক হয়ে যায় সেখানে তো আমাদের কিছু বলার থাকে না। আর ব্যক্তিগত হিসাবে যদি কিষাণুর মা আসতে চায় কিষাণুর বাবার কাছে, কিষাণুর কাছে, মাঝখানে আমাদের বাদ সাজার কোনো যুক্তি নেই। সীমাও সেদিন সরে যাবে যে না, কিষাণুর মা যদি আসতে চায়, আমার জন্য যদি তার আসা অসুবিধা হয়, সীমা তো বলেই দিয়েছে সে সরে যাবে, তাহলে বাধা কোথায়? যদি আসতে চায়, যারা বলছো কমেন্ট করে, তারা গিয়ে তোমাদের কিষাণুর মাকে খবর দিও যে সে যদি আসতে চায় সীমা সরে যাবে, তার কোনো অসুবিধা নেই। কারণ সে এসেছিল কিষাণুর মা হারা কিষাণুকে ভালোবাসতে। সন্দীপ তার বউ চলে গেছে, একটা বিড়ম্বনার মধ্যে পড়েছিল, সেই অসময় তার পাশে দাঁড়াতে। সন্দীপের মা দিশেহারা, বাবা দিশেহারা, সেই সময় সীমার মতো শক্তপোক্ত একজনকে তাদের পাশে দরকার ছিল। ঢাল হয়ে দাঁড়িয়েছে, সমস্ত বিপদ থেকে তাদের এড়িয়ে রেখেছে। এবার কথা হচ্ছে সীমা তার অসুস্থ স্বামীকে রেখে বারবার বাইরে যায় কেন? আমি সীমার বাড়ি গিয়ে থেকেছি। সীমার মেয়ে খুব কেয়ারি, বাবার খুব কেয়ারি, এবং সীমা যখন না থাকে সীমার ছেলে রেগুলার দুবেলা আসে। আর দোকানে এখন সীমার বর বেশি বসে না, বসলেও একটু ক্যাশ দেখে, বাদ বাকি সময় সীমার ছেলেই দোকানদারি করে। এগুলো তো খুব ব্যক্তিগত বিষয় না, এগুলো তো বলা উচিত না, তবু আজকে আমি বলতে বাধ্য হলাম। আর সীমা যখন না থাকে সীমার ছেলে মেয়ে তার বাবাকে দেখে রাখে, দুই দুটো কাজের লোক আছে, কোনো অসুবিধা নেই। সারা জীবন মেয়েরা সংসার করে, প্রয়োজনের তাগিদায় যদি তাদের বেরোতে হয় নিজের মনেরও একটা শান্তির ব্যাপার থাকে। সে ঠাকুরের মন্দিরে গেছে পুজো দিতে, ঘুরতে ফিরতে, এতে তো কোনো অসুবিধা নেই। তার সংসার সে নিশ্চয়ই বুঝবে, তার জন্য অন্য কারোর মাথা ব্যথা হওয়ার কোনো যুক্তি আমি দেখি না। মৃত মানুষ নিয়ে একজনের মুখে অনেক বড় বড় কথা শুনলাম, সে নাকি মৃত মানুষের উদ্দেশ্যে কোনো খারাপ কথা বলে না। মনে পড়ে? মনে পড়ে এক বছর আগে, এক বছর আগে উজ্জ্বলের বাবা মারা গেলে মৃত মানুষটাকে নিয়ে 3 মাস ধরে কন্টেন্ট করেছিল। আজকে তুমি হাত পা ধুয়ে ঘরে এসে গঙ্গা জলের ছিটে নিয়ে নিজেকে সতী বলবা, সেটা তো মানুষ মানবে না। তুমি যা করে রেখেছো পেছনে, সেগুলোর উত্তর তো তোমাকে নিতে হবে। আজকে রিম্পার শ্বশুর মরে গেছে, তুমি কিছু বললে না, কিছু বললে না।
সেদিন কোথায় ছিলে? তোমার বিবেক কোথায় ছিল? তোমার বিবেক কোথায় ছিল? তোমার মনুষ্যত্ব সেদিন, যে মরা একটা মানুষকে তুমি ব্যঙ্গ করে টেলিফোনে তার সঙ্গে কথা বলতে, তার নিজের সন্তানদের ওপরে তুমি তার মৃত্যুর দায় দিয়েছিলে যে তারা নাকি প্ল্যানিং করে ভাই বোনে মিলে তার বাবাকে মেরে ফেলেছে। আজকে যার বাবা যায় সে জানে যে কত বড় বটগাছের ছায়া থেকে সে সরে যায়, তারা তখন শোকাহত। সেই অবস্থায় তুমি তাদের ছাড়োনি, তুমি প্রত্যেকটা ছেলে মেয়েকে ধরে ধরে শিলের ওপরে থুয়ে নোড়াদের সেচেছ, বৌমাদের, জামাইদের, তার বিধবা স্ত্রীকে অবধি তুমি ছাড়োনি। আর আজকে তুমি বড় বড় লেকচার মারছো যে সন্দীপের দিদি শাশুড়ি মারা গেছে সেটা নিয়ে সীমা দুটো কথা বলেছে। ও খারাপ কিছু বলেনি, ওর কথার মধ্যে খারাপ কিছু ছিল না, কিন্তু তুমি যখন বলতে সেই কথাগুলো ভিডিওগুলো চালিয়ে চালিয়ে দেখো তো একটু, যে একটা মৃত মানুষের বিধবা স্ত্রীকে তুমি আবার নতুন করে বিয়ে দিতে চেয়েছিলে, একটা অল্প বয়সী ছেলের সঙ্গে সম্পর্ক নিয়ে কত নোংরা ভাষা বলেছিলে, সব ভুলে গেছো তাই না? কলঙ্কিত দিনগুলো ভুলে গেছো। একটা দেড়টা বছর কয়েকটা মানুষের পেছনে তুমি আদা জল খেয়ে লেগেছিলে, এখন যেমন সন্দীপের পেছনে লেগে আছিস। তুই বলতে পারিস, আর অন্য কেউ বলতে পারবে না। আজকে বড় সাধু হয়েছো তুমি, নিজেকে পরিবর্তন করেছো, কিন্তু তুমি যেগুলো করে রেখেছো ইতিহাস তো ব্যাক আসে, ইতিহাস কখনো বেইমানি করে না। তাহলে তোমার চ্যানেলে যে ভিডিওগুলো ছিল তখন, এখনো তো জল জল করে বলছে, এখনো জল জল করছে। তোমার সেই কুকর্মের ফল তো তোমাকে ভোগ করতেই হবে। এখানে কেউ কিন্তু রেহাই পাবে না, যে যতটুকু জলে নামবে তার ততটুকু ভিজতে হবে। আজকে একেবারে বিবেক দিয়ে কথা বলছে, বিবেক দিয়ে কথা বলছে। তুমি একা 10টা মানুষকে বলবা, আর সেই 10টা মানুষের হয়ে যদি 20টা মানুষ তোমাকে বলে নিতে হবে সেগুলো। তুমি ব্লগার দিয়ে নিয়ে কথা বলো, তুমি কোনো controvarsy ক্রিয়েটারকে নিয়ে, সহ ক্রিয়েটারকে নিয়ে বলো না। কোন স্যার সাধু তুমি? কোথাকার সাধু তুমি? এমন একটা দিন ছিল দিনের পর দিন তুমি সহ ক্রিয়েটারদের নিয়ে কন্টেন্ট করে তোমার রেভিনিউ তুমি কামিয়েছ। নিজেকে অত মহান ভেবো না, অত বড় ক্রিয়েটার ভেবো না। তোমার যুক্তি আছে, তোমার বুদ্ধি আছে, আর কেউ নেই। তোমার লজিকের গোষ্ঠী কিলাই, তোমার লজিকের গোষ্ঠী কিলাই। তুমি লজিক জানো, আর কেউ লজিক জানে না, তাই না? তাহলে আমরা যখন লজিক দিয়ে কথা বলি সেগুলো নিতে পারো না কেন? আজকে বড্ড সাধু, সেই বলে না যে কি সচুহা মার্কে বিল্লি চলে হসকে, তোমার হয়েছে তাই, তোর হইতরে তুমি করে কেন বলছি? যাই হোক বন্ধুরা, যদি কিষাণুর মা আসতে চায়, সীমা সরে যাবে বলে দিয়েছে, তাহলে আর কারোর চিন্তা নেই। এত ঘুম কামাই করা তোমাদের দরকার নেই। লাস্ট একটা কথা বলি, সীমা নিজের বিবেক যা বলবে সেই অনুপাতে কাজ করবে, কারোর কথায় তোমার চলা উচিত না।